আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আমাদের লাইফে একটা জিনিসকে খুব বেশি করে চেঞ্জ করতে হবে, সেটা হলো আমরা একজনের আগানো দেখলে হিংসা বা এরকম কিছু করা যাবে না। ধরেন আপনার সাথে একজন অনেক ধনী, অনেক বড়লোক বা অনেক কিছু করে ফেলেছে, আপনি কিছুই করতে পারেন নাই, এইটা নিয়ে তার সাথে একটা হিংসামূলক বা আচরণ এরকম করা যাবে না, বা আপনাকে ডিপ্রেশন বা আপনাকে আপসেট হওয়া যাবে না। মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে যখন যেভাবে দেয় সে তখন সেভাবেই পাবে। আর এটার জন্য আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টা ত্রুটি করা যাবে না, আমাদেরকে পুরোপুরিভাবে চেষ্টা করতে হবে। আমরা যখন কোনো একটা জিনিস চেষ্টা করতে থাকবো, আমরা একবার পারবো না, দুইবার পারবো না, তিনবার পারবো না, কিন্তু এক সময় ঠিকই সেটা পারবো। এই জন্যই ধরেন আমরা যেটা করি, আমরা ধরেন একবার ট্রাই করলাম, যেটা হলো না, আমরা খুবই আপসেট হয়ে যাই, আর পরবর্তীতে সেটা আমরা আর করার চেষ্টা করি না। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। কিন্তু দেখবেন প্রত্যেকটা সাকসেসফুল মানুষ যারা আছে, তারা ওই জিনিসটার উপরে তারা বারবার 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 ব্যর্থ হওয়ার পরে তারপরে কিন্তু সেই জিনিসটা সাকসেসফুল আসছে। বলতে পারেন ভাই আপনি এত কথা বলতেছেন, আপনি কি করছেন? আসলে দেখেন, আমি একটা ছোট একটা মানুষ, আমার লাইফে স্ট্রাগল অনেক, যে একদম কম করছি তা কিন্তু না। আমি টুকটাক এখন একটা চাকরি করি, পাশাপাশি কিছু করার চেষ্টা করছি। আমি চায়না থেকে ইম্পোর্ট করে ব্যবসা করার চেষ্টা করছি, সেখানে ধরা খাইছি, কিন্তু আমি কিন্তু হাল ছাড়িনি। তারপরে আমি আপনার ওয়েডিং প্রোডাক্ট, এই যে গার্মেন্টস, এইরকম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চেষ্টা করছি। সেখানেও মনে করেন যে আপনার অনেক সময় সাকসেস হয়েছি, অনেক সময় হয় নাই। আর সাকসেস না হওয়ার পিছনে মূল কারণ যেগুলো ছিল সেগুলো হলো আমার কাছের কিছু মানুষজনের সমস্যার কারণে। যাই হোক, সে তাই বলে তো আমি আর বসে নাই। আমি চেষ্টা করবো আমার যে ভুলগুলো বা আমার যে ডিফিকাল্টিসগুলো ছিল, যেগুলো আমি করছি, সেগুলো থেকে আমি আপনাদেরকে শেখানোর জন্য যে আপনি এই জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো এটাই, পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষেই আলাদা আলাদা কিছু ব্রেন বা কিছু জিনিস, স্পেশাল জিনিস দিয়ে পাঠিয়েছে, যেগুলো আপনার মধ্যে আছে আমার মধ্যে নাই, যেটা আমার মধ্যে আছে সেটা আপনার মধ্যে নাই। সো এই জিনিসগুলোকে আমাদেরকে সামনে নিয়ে কাজ করতে হবে। মনে রাখতে হবে আমি কোনো ফেল না খাওয়া কোনো লোক নয়। অবশ্যই আমার এখন যেখানে দাম ডিমান্ড আসছে না, কিন্তু একসময় ঠিকই ডিমান্ড আসবে। এই জিনিসটাকে মাথায় রেখে আপনারা এগিয়ে যাবেন, চেষ্টা করতে থাকবেন, ইনশাল্লাহ সফলতা অবশ্যই আমার সাথে আসবে। আর অবশ্যই বসে না থেকে আমি আপনাদেরকে যারা অবশ্যই বলবো, যারা একদম এখন বর্তমানে স্টার্টিং পর্যায়ে আছেন, এখন থেকে যদি একটা জিনিস শুরু করেন, অবশ্যই ভবিষ্যতে ভালো একটা জিনিস সামনে পাবেন। সো এখন থেকে বসে না থেকে ছোট ছোট করে কিছু করার, মানে আপনার জিনিস করার চেষ্টা করি, আপনার শিখান, শেখার থেকে শুরু করে সব কিছু করার চেষ্টা করেন। আজকে মনে রাখবেন, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল যেরকম হয়, সেরকম আপনি একটা ছোট ছোট করে কিছু শেখা পরবর্তীতে বিশাল আকার ধারণ করবে। সো এটাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।